আমার ছবি এবং ফেস দেখাই না কেন, এই জন্য আপনাদের অনেকের মনে কষ্ট। তো আসলে জানি না আপনাদের মনে কষ্টটা কেন হয়েছে। আমার ফেজের সাথে কি সম্পর্ক আমার কথার, বা আমার অনেকেই আবার বলতেছেন তোর ডিস্ট্রিক্ট কোথায়, তুই কোথাকার মানুষ, তোর ছবি দেস না কেন, ছবি দেখাস না কেন। তো যারা প্রথমত বলবো, যারা তুই করে বলছেন তারা অবশ্যই অনেক ভদ্রঘরের সন্তান, আমি এটা আশা করি। তো হয়তো আমাকে তাদের বয়সে ছোট মনে করছেন। তো যারা ছোট মনে করছেন, আমি আমি জানি না, আমি আপনাদেরকে ছোট মনে করতেছি না, কারণ আমি তো আর আপনাদের ফেস দেখতেছি না, যার কারণে আমি আপনাদেরকে তুই করে বলতেও পারবো না। তো আপনারা যারা আমাকে এইভাবে ব্যবহার করেছেন এত সুন্দর করে, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। কারণ একটা ক্লাসের ভিতরে অনেক মানুষ পড়ালেখা করে, শিক্ষিত কয়জন হয় সেটা পরীক্ষাতে বোঝা যায়। যাই হোক, তো আমি আপনাদের থেকে কোনো পরীক্ষা নেব না এবং কোনো প্রকার ওই ধরনের কোনো করব না, কিছু করব না। তবে আমার যেটা বলার সেটা হচ্ছে, আমার ফেস দেখিয়ে এখানে আমি কোনো প্রকার ফেজের ব্যবসা করতেছি না এবং কোনো প্রকার কথার ব্যবসা করতেছি না। এখানে এ পর্যন্ত আমি একশোটা একশো আশিটার উপরে ভিডিও দিছি। কোনো ভিডিওর ভিতরে আমি বলি নাই যে কাউকে যে আপনারা যদি কেউ কমেন্ট করেন অথবা কেউ যদি আমার থেকে কিছু পরবর্তী পরবর্তীতে কিছু পেতে চান, আমাকে অবশ্যই আপনারা আর্থিকভাবে বা অন্য কোনোভাবে আমাকে হেল্প করবেন। আমি এই ধরনের কোনো কিছু বলি নাই যে এখানে আপনারা আমার ফেস দেখে কোনো প্রকার আমাকে সার্চ করবেন বা কোনো প্রকার ওই ধরনের কিছু করবেন। আপনাদেরকে আমি সুন্দর মতো বলার ইচ্ছে এটুকুই, যদি আপনাদের আমার কারো আপনারা যারা আছেন তারা আমার যদি কথা ভালো না লাগে, আপনারা আমার চ্যানেল থেকে সরে যাবেন নিজেরা। আপনারা কোনো প্রয়োজন নেই আমার ফেস না দেখে, যেহেতু আপনাদের ভালো লাগবে না কথা শুনতে, সেহেতু আপনারা আমার কথা না শোনাটাই ভালো। কারণ আপনাদেরও তো ভদ্রতা বা মান সম্মান আছে, আমার হয়তো নাই। আমি হয়তো আপনাদেরকে সুন্দরভাবে ফেসটা দেখাতে পারতেছি না, অথবা আমি সুন্দর করে আপনাদেরকে কথা বলতে পারতেছি না, অথবা আপনাদেরকে আমি কোনো প্রকার হেল্প করতে পারতেছি না। আমি যেসব কথাগুলো বলি আপনাদের মতো মানুষের হয়তো কোনো কিছুর হেল্পে আসে না, যার কারণে আপনারা হয়তো চাইতেছেন আমার ফেসটা। তো ফেসটা বড় ইম্পর্টেন্ট কিছু না, এই ইম্পর্টেন্ট হচ্ছে যদি আপনাদের যারা ফেজের সম্বন্ধে উল্লেখ করছেন আর কি, ইম্পর্টেন্ট হচ্ছে যে অন্যান্য মানুষের আমার কথাগুলো যদি ইম্পর্টেন্ট হয় তাহলে সেখানে আমার ফেজের প্রয়োজন হয় না। তো আপনারা যেহেতু ফেজ নিয়ে ব্যস্ত আছেন, তো আপনারা কি ধরনের মানুষ বা আমার ডিস্ট্রিক্ট কোথায়, তারপরে আমি কি তারপরে আবার অনেকেই মনে করে যে আমি ফেস দেখাই না, আমি দালালি করি, তারপরে আমি নতুন দালাল। আবার অনেকেই বলতেছেন যে আমি ইউরোপে নতুন আসছি। যেটাই যেটা মনে করেন করতে পারেন। আমি ইউরোপে আপনার চোখে যদি নতুন হয়ে, হ্যাঁ আমি নতুন। আর আপনার যারা বলছেন বলতেছেন আমি দালাল, নতুন মডেলের দালাল, ঠিক আছে আমি নতুন মডেলের, আপনার চোখে যদি ওই রকমই হয় তাহলে আমি দালাল। আর যে যে ধরনের কমেন্ট করবেন, আপনি কমেন্ট করা লাগবে না, মনে মনে চিন্তা করবেন যে এটা দালাল, তো কমেন্টের প্রয়োজন নেই। আপনি এমনিই খুশি থাকেন, কেন এত কষ্ট করে আপনি রাইট করবেন? এখানে আপনার অনেক কষ্ট হচ্ছে না, একটা মিনিট কেন সময় নষ্ট করবেন? কোনো প্রয়োজন নয়, এক মিনিটও অন্য কোথাও অন্য সময় কাজে লাগাতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা আমার ফেস নিয়ে ব্যস্ত, আপনারা নিজের ফেসটা ভালো করে ফেস ওয়াশ করে করবেন এবং নিজের ফেসের প্রতি যত্ন নেবেন অন্যের ফেস দেখার আগে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমি আমার এখানে যে বক্তব্যগুলো দেই, এখানে আমার বক্তব্যগুলো যারা শুনেন বা যাদের উপকার হয় তারা ছাড়া কোনো ব্যক্তি আমার কথাগুলো শুনবেন না, কোনো ব্যক্তি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন না। ওই ধরনের মানসিকতার লোক আমি একটা কথা দিয়ে বোঝাবো, সেটা হচ্ছে হয়তো মানুষের পায়খানা যদি তিন চার দিন হয়ে যায় সেটারে মানুষ অনেকে দেখতে পারে না, যেটা নগদে দেয় পায়খানা কেউ সারে সেটাকেও দেখতে পারে না। কিন্তু আমি সেগুলারে ভালোবাসতে পারবো। কিন্তু আপনারা যে ফেস নিয়ে, ডিস্ট্রিক্ট নিয়ে, বিভিন্ন জিনিস নিয়ে কথা বলেন, এগুলাকে ওই গুয়ের চেয়েতেও আমি বেশি ভালো দেখতে পারবো না। তো সুতরাং আপনারা এই চ্যানেলের ভিতরে না থাকাটাই ভালো, আপনারা থাকার প্রয়োজন নেই। আপনাদের মন মানসিকতা যথেষ্ট ভালো, আপনারা আপনাদের মতো থাকেন। আমি আমার বকবকানি এভাবে ফেস ছাড়া বলে যাব। আমার বাংলাদেশি ভাইদের যদি উপকার হয় সেখানে আমি হ্যাপি, আমার আমার আর কোনো কিছুর প্রয়োজন নাই। এবং যাদের উপকার হবে তারা প্রাণ খুলে আমার জন্য দোয়া করবেন। আর প্রত্যেকটা ভিডিওর ভিতরে বলি, আমি কোনো দালালের আশ্রয়ে আপনারা যাবেন না। এবং কোনো প্রকার আমি এর আগের ভিডিওগুলোতে অনেকগুলোতে বলেছি, বিভিন্ন ধরনের বিভিন্ন কায়দায় কিছু সাধারণ মানুষ দালাল সেজে আপনাদের থেকে টাকা পয়সা হাতিয়ে নিতে পারে, এদের অপকৌশল থেকে আপনারা দূরে থাকবেন। কারণ আমার কথাগুলো পর্তুগাল সহ ইউরোপের বিভিন্ন দেশের মানুষে কথাগুলো শোনে শুনে অনেক সময় আমার এখানে বিভিন্ন ফালতু কমেন্ট করেন এবং আমি আবার আমাকে প্রস্তাবও দেওয়া হয় যে তুই যদি আমাকে কিছু দেস তাহলে আমি এই ফালতু কমেন্টগুলো করব না, আর যদি না দেস এভাবে আমি কমেন্ট করে যাব। তো আমি আর বুঝতে বাকি রইল না, হেও এক ধরনের ক্ষমতাবান দালাল, কারণ সে তার ক্ষমতার অপব্যবহার করে। কিন্তু আমার ইউটিউবের ভিতরে যে ব্লকের সিস্টেম আছে ফেসবুকের মতো, তার মনে ধারণা নেই।
এ পর্যন্ত পাঁচশোর উপরে ব্লক করেছি এই ধরনের বাজেয়াপ্ত দালালকে। তো আরও কিছু পেন্ডিংয়ে আছে, তাদের ব্যবহারের উপরে নির্ভর করবে তাদেরকে এখানে রাখা যাবে কি না। কোনো প্রকার বাজে কমেন্ট অথবা কোনো প্রকার বাজে ব্যবহার করলে আমি তাকে নোটিশ ছাড়া ব্লক করে দেব, এটা সত্য কথা। আর আপনাদের ব্যবহার আপনাদের সাথে থাকবে, এখানে পোস্ট করার প্রয়োজন নেই। যারা আমার কথায় উপকৃত হবেন তারা যদি আরও কিছু সম্বন্ধে জানার থাকে জেনে নেবেন। আমি প্রত্যেক ঘন্টায় ঘন্টায় উত্তর দেওয়ার চেষ্টা করি। যারা বাজে কমেন্ট করবেন তাদের জন্য সুন্দর ব্লগ, কোনো কথা নেই। তো যাই হোক, আমি সব বিষয়ে বললাম, আপনারা সবাই মোটামুটি জ্ঞানী মানুষ এখানে যারা আছেন, জ্ঞান হারা হবেন না, ধৈর্য হারা হবেন না, সবাই সুন্দর করে ধৈর্যের সাথে মোকাবিলা করে কাজ করবেন। এবং পুরা বাংলাদেশের মানুষ যদি ইউরোপে চলে আসে, সবার আগে আমি আল্লাহ পাকের কাছে দোয়া করব যে আরও যেগুলো আছে সেগুলো চলে আসুক, আমি হ্যাপি থাকবো। তো ইউরোপে এবং অন্যান্য দেশে কিছু বাংলাদেশি হিংসুক মানুষ আছে, তো ওই হিংসুক মানুষগুলোকে আল্লাহ পাক হেদায়েত দান করুক, যাতে করে ওরা শুধু চায় যে ওদের খানাটা ওরা খাইতে, আর কেউ না খাক। ওই ধরনের মানুষ আমি খুব কমই পছন্দ করি। খাইলে আমরা আমার পুরো বাংলাদেশের মানুষ সকলেই খাবে, না খালে কেউ খাবে না। এটাই আমার আশা, প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।